পিতে মাতো স্বামী সখার মারে হে নাথ নারায়ণ বাসুদেব।
Hey, good morning. সকাল আটটা বাজে, আমি উঠে পড়েছি and just having my tea. আর বাকি Abhishek and Popo both are sleeping. আর এখন কি করব, কি রান্না করব, I have no idea, let's see. অভিষেকের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সো এমন কিছু করতে হবে যেটা ওর একটু খেতে ভালো লাগে। আমি খুব আস্তে কথা বলছি কারণ দরজাটা খোলা আছে অ্যান্ড ওরা ঘুমাচ্ছে। তো চলো বাকি দেখা হচ্ছে কাজ করতে করতে, সারাটা দিন শেয়ার করছি তোমাদের সাথে। Good morning. ইস, কি করছিস মামাই?
কালারটা
হুম,
তুমি ছবি তুলছো কেন?
তুই রান্না করছিস?
রান্না কর।
হুম,
আগে অরেঞ্জ দিচ্ছি না আমি, স্টার্টিং করে দেবো না।
এটা কি রান্না করেছো? এটা
এটা বাটিয়া
বাটিয়া? নতুন নতুন নাম শুনছি আমি।
পোপো রান্না করে,
মাও রান্না করে, পোপো রান্না করে। তো আমি যখন রান্না করি ওকে ওইভাবেই আমি ম্যানেজ করি যাতে ও খেলার ছলে রান্না করে অ্যান্ড আমি সত্যিকারের রান্না করি।
আমি আমি তখন মা মা আমাকে রান্না করছে, আমি সত্যি সত্যি বুঝিয়ে দিয়েছি।
হাম্বু, আচ্ছা হামু, আচ্ছা হামু হামু।
আমি তখন আর এগুলো আমি জুস দেবো। আর আমার জন্য এবার তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, আবার আমরা পরে আসছি রান্না করে, ঠিক আছে? বাই। Very good.
দাঁড়াস না, বস।
না তুই কর কর, ওদিক থেকে ভালো আসছে না। জলটা দিয়ে দাও।
হ্যাঁ, একবার একবার
হুম, ওটা ফেলে দাও, ওটা নেই তো।
হ্যাঁ, ফেলে দেবো।
হুম হুম হুম,
এরকম ছিল, উল্টে।
ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি এদিকে,
হুম, একটু
এদিকে তো না।
ভুল করে মিলে গেছে। আচ্ছা তো
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পিতে মাতো স্বামী সখার মারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে চারটে। পোপো একটু আগেই ঘুমিয়েছে, আর ব্যাঙ্গালোরে একটু লেট করে সন্ধ্যা হয় তো, তো ওকে একটু লেট করে ঘুম পাড়ালেও অসুবিধা হয় না। এক দেড় ঘন্টার পরে আমি ওকে উঠিয়ে দেবো, নাহলে রাতে ঘুম পাড়াতে খুব প্রবলেম হয়ে যায়। আর ব্যাঙ্গালোর আসার পর থেকে না খুব ডিফিকাল্ট হয়ে গেছে, মানে লাইফস্টাইলটা এমন চেঞ্জ হয়ে গেছে, সো ওকে একটু ওই ডিসিপ্লিনের মধ্যে আনাটা খুব চাপ হয়ে গেছে। কলকাতায় যেরকম একটা সুন্দর লাইফস্টাইলের মধ্যে ছিল, স্কুল যেত, এখানে স্কুলটা কিছুদিন বন্ধ হয়ে গেছে, ওকে এপ্রিল থেকে স্কুলে পাঠাবো। সো আমার প্রচণ্ড ঘুম পায় দুপুরবেলা, বাট স্টিল আমি ঘুমোতে পারি না, মানে আমার সবসময় মনে হয় I have to do something. তো এখন আমি একটু ভিডিও এডিট করবো, অ্যান্ড অলসো আমার নিজের কিছু পার্সোনাল কাজ আছে, মানে কেরিয়ারের দিক থেকে বলো অ্যান্ড যাই বলো, তো সেখানে আমাকে একটু একটু ঘাঁটতে হবে, একটু পড়াশোনা করতে হবে, and for that reason I need some time যেখানে আমি কনসেন্ট্রেট করতে পারবো। কারণ পোপো যদি জেগে থাকে, ও যদি আমাকে নাও জ্বালায়, মানে ও যদি টিভি দেখে বা ড্রয়িং করে বা খেলে, বাট স্টিল আমার ফোকাসটা না ওর দিকেই থাকে, আমি কোনোভাবে নিজের দিকে ফোকাসটাকে আনতে পারি না। আর সেই জন্যই আমি এই দুটো টাইম বেছে নিই, মর্নিং অ্যান্ড আফটারনুন, যাতে এই দুটো টাইমে আমি নিজের কাজে একটু কনসেন্ট্রেট করতে পারি, আদারওয়াইজ ও জেগে থাকলে সেটা পসিবল হয় না। সো একটু ঘুমিয়ে নিক, এক ঘন্টা পরে ওকে ডাকবো অ্যান্ড একটু ছাদে নিয়ে যাবো, খেলা করবে। বাট ইভিনিংয়ের টাইমটাও খেলা করছে খুব, লাইফস্টাইলটা খুব মানে কী হয় না, তুমি যদি বাচ্চাদের একটু হাফ অ্যান আওয়ার একটু ড্রয়িং করাও, পড়তে বসাও বা কোনো অ্যাক্টিভিটি করাও, ওরা কিন্তু বোর হয় না। বাট খেললেও কিন্তু বোর হয়। তুমি যদি সারাদিন একটা বাচ্চাকে খেলার মধ্যে রেখে দাও সেটাও কিন্তু ঠিক নয়, কারণ তাতে কী হয়, ওর জেদটা অনেক বেশি ইনক্রিজ করে যায়, কথা শুনবে না। সো এই ব্যাপারটা একটু একটু খেয়াল করছি আমি ওর জন্য, যেটা কলকাতায় একদমই ছিল না। এই জন্য আমি চাইছি ওকে আবার কলকাতার মতো একটা লাইফস্টাইলে ফিরিয়ে আনতে, একটা ডিসিপ্লিনের মধ্যে। সেই জন্য একটু পরে ওকে উঠিয়ে একটু খেলতে নিয়ে যাবো ছাদে, আফটার that ইভিনিংয়ে একটু ড্রয়িং করাবো বা কোনো অ্যাক্টিভিটি করাবো, যাতে ওর আবার আগের মতো বিহেভিয়ারটা ফিরে আসে। এনিওয়েজ, এত চিন্তাভাবনার কিছু নেই, বাচ্চা মানুষ। তো চলো আমি বেশিক্ষণ কথা বলবো না, কারণ আমার টাইমটা বড্ড শর্টেজ হয়ে যাবে, আমাকে এই টাইমটা ইউটিলাইজ করতে হবে। আবার ফিরে আসছি ইভিনিংয়ের টাইমে, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে পোপো ঘুম থেকে উঠলে আর আমি ওকে একটু খেলিয়ে বাড়ি আসলে তারপরে আমি দেখছি ব্লগটা কন্টিনিউ করবো। টিল then তোমরা একটু রেস্ট নিয়ে নাও। আর যাদের আমার মতো প্রবলেম আছে, মানে যাদের মনে হয় কিছু করতে হবে কিছু করতে হবে কিছু করতে হবে অলওয়েজ, তারা উঠে পড়ো এবং নিজেদের কাজগুলো একটু সেরে নাও। Okay, till then tata, bye bye, take care and দেখা হচ্ছে ইভিনিংয়ে।
তারা নাকটা ঠিক করে দিই। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছিস তো?
যে এটার মধ্যে কি আছে বুঝলে, এটার মধ্যে খুলে দেখলাম ডিম, ডিম সেদ্ধটা এইভাবে দিয়েছে। ফটোটা বেশ কিউট।
এই, can you please help me?
সরো।
খুলতে পারছি না তো, ভেরি ডিফিকাল্ট।
দেখে দেখি, সরো একটু সরো তুমি। ও কাটছো কেন?
আরে খোলা যাচ্ছে না,
দেখি, সর তো বাবা।
হ্যাঁ, আমিও
আর প্রচন্ড গরম।
সরো।
খুলে দাও।
একটু জল দে না।
বেহরোজাটা তো এমনিই খুলে ফেলেছিলাম, তো গরম বলে আমি আবার পারছি না। আরে চাকু দিয়ে এ করো না, কাটো, ব্রেডটা কেটে দাও তো, জল ফল দিতে হবে না, ভেতরে জলটা ইনজেক্ট করে দাও। টিস্যু নেবে? টিস্যু ওপরে টিস্যুটা দিয়ে ধরো।
সর সর, চাকুটা লেগে যাবে, সর।
বাবা সরে যা না। এই নয় নয়, টিস্যুটা দিয়ে ধরো, ধরে করো। হ্যাঁ, এবার খুলবে। প্রচন্ড গরম হবে।
ভালো প্যাকিং করেছে।
হুম, হাঁড়িটারই ওয়েট বেশি।
হুম।
হালকা ভেতরে।